subhendhu adhikary পাকসার কাছে আটকে গিয়েছিলেন, ফলে এখন তারপরে তৃণমূলকে ফোন টোন করে দুপা এগোতে পারেন। প্রথম দিন পাকসার কাছে আটকে গিয়েছিলেন, ওদের দৌড় জানা আছে। মিডিয়ার বুমটা বন্ধ হয়ে গেলে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না। সন্দেশখালিতে গত কয়েকদিন ধরে যা নির্যাতন চলছে সেটা গোটা বাংলার মানুষ দেখছেন। সেই নির্যাতিতরা গ্রেপ্তার তো হচ্ছেই না, বরঞ্চ সাধারণ মানুষ প্রতিদিন নতুন নতুন সমস্যার মধ্যে পড়ছে। সেই সমস্যা মুক্তির জন্যে আজকে কলকাতার রাস্তায় ছাত্র যুব মহিলারা পথে নেমেছেন। সন্দেশখালির মানুষের মুক্তি চাই, যে যন্ত্রণা গত 12 বছর ধরে দিয়েছেন সেই যন্ত্রণার মুক্তি চাই। এবং যে দুটো বাজেট আমরা দেখলাম, সেই দুটো বাজেটে সাধারণ মানুষের জন্য, সাধারণ চাকরিজীবীদের জন্য কোনো বার্তা নেই। এটা গোজা বাজেট গেল, তাতে চাকরি প্রার্থীদের জন্য কোনো চাকরির ব্যবস্থা থাকবে না। এই দুরবস্থার বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে চাকরির ব্যবস্থা চাই।
শাসক দল বলছেন যে মহিলারা অভিযোগ করছেন সেই মহিলারা বহিরাগত।
শাসক দল যদি এটা বলে থাকেন, তাহলে শাসকের অনুগত পুলিশ গণধর্ষণের মামলা কেন করেছেন সে আমরা জানি না। তাহলে ডিজি গিয়ে ওখানে ফুটবল, জার্সি এটা ওটা কেন করছেন তাও আমরা জানি না। যেগুলো ওরা বলছেন সবটা সত্যি বলে নিজেদেরকে নিজের ফেলা তুতু নিজেকে গিলতে হচ্ছে। এই নেতাদের যদি প্রথম দিনে গ্রেপ্তার করে দিতেন তাহলে এত ঝামেলা ঝঞ্ঝাট হতো না। কিন্তু এইসব শাহজাহানদের টাকা কালীঘাটে খাটছে বলেই আসলে এত সমস্যা হচ্ছে।
এত শিবু হাজরা, উত্তম হাজরা গ্রেপ্তার হলেও শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে?
শিবু হাজরা তো আসলে সেফ কাস্টাডিতে আছে, জামিন হয়ে বাড়ি যাওয়ার পথে আবার যাকে অ্যারেস্ট করা হয়েছে, আসলে মানুষের হাতে পড়ে গেলে তার শাস্তি জনগণ আরও খারাপভাবে দিত, সেই জন্যে সাধারণ মানুষের হাত থেকে বাঁচাতে তাকে এসকেপ রুট করে আবার জেল কাস্টাডিতে সেফে রাখা হয়েছে।
subhendhu adhikary সন্দেশখালী ঢুকতে গেলে পুলিশ,
subhendhu adhikary পাকসার কাছে আটকে গিয়েছিলেন, ফলে এখন তারপরে তৃণমূলকে ফোন টোন করে দুপা এগোতে পারেন। প্রথম দিন পাকসার কাছে আটকে গিয়েছিলেন, ওদের দৌড় জানা আছে। মিডিয়ার বুমটা বন্ধ হয়ে গেলে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না।
subhendhu adhikary গেলে সেখানে পুলিশ বাধা দিলে এক পুলিশ আধিকারিককে খালিস্তানি বলে মন্তব্য করেছে।
BJP তো গোটা দেশ জুড়েই এই মন্তব্য করে আসছে, এটা নতুন ব্যাপার নয়। উন্নাও হাতরাসের ধর্ষিতাদের সম্পর্কে তার মন্তব্য আর কোনো একজন মানুষকে তার পোশাক পরিচ্ছদ দেখে চেনার মন্তব্য, এটাই বিজেপির বিভাজনের রাজনীতি গোটা দেশ জুড়ে করছে। এই পশ্চিমবাংলায় যতদিন বামপন্থী ছাত্র যুব মহিলারা আছেন, এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
বলা হচ্ছে বাম রাম জোট করে সন্দেশখালীকে উত্তপ্ত করছে।
নিজেদের পায়ের তলার জমি হালকা হয়েছে বলে এইসব আজে বাজে কথা বলতে হচ্ছে। সন্দেশখালীর মানুষ জানেন 2011 সাল থেকে আজ অবধি ওই লড়াইতে কারা তাদের পাশে রয়েছেন।